আসসালামু আলাইকুম। হামজা চৌধুরী ভারতের বিপক্ষে ম্যাচটাতে ঠিক কোন পজিশনে খেলবেন সেটা নিয়ে আজকে বিশ্লেষণ করব। এবং ফুটবলের এই গোল বলটা নিয়ে যখনই মাঠে নামে দুটি দল, সেই মাঠে নামার আগে অনেক ধরনের কাটা ছেঁড়া আসলে করা হয় এবং প্রেক্ষাপট যখন বাংলাদেশ বনাম ভারতের যে কোনো ফরম্যাটের ম্যাচ কিংবা যে কোনো ধরনের খেলা, তখন আসলে এই আলোচনাটা মানে মাত্রাতিরিক্ত হয়ে যায় এবং মাত্রাতিরিক্ত হওয়ার আরও একটু উপলক্ষ তৈরি হয়েছে। হামজা চৌধুরী তিনি বাংলাদেশ দলে সংযুক্ত হয়েছেন এবং তার এই ফিরে আসার ঘটনায় ভারত জাতীয় দলে ফিরে এসেছেন 9 মাসের অবসর ভেঙে সুনীল ছেত্রী। যাই হোক, এত নিয়ে আলোচনা আমরা এর আগে একটি কন্টেন্টে করেছি অলরেডি এবং সেখানে আপনারা আসলে জানতে চেয়েছেন যে হামজা চৌধুরীকে বাংলাদেশ কোন জায়গাটাতে আসলে খেলাতে চাইবে, সেটা নিয়ে আসলে আজকে কথা বলবো। যদি আমি ঘোরাতে পারি না, চেষ্টাটাও করলাম না। প্রথমত আপনাদেরকে যেটা দেখাতে চাইবো সেটা হচ্ছে হামজা চৌধুরীর পজিশনটা আসলে কোনটা, হামজা চৌধুরী ন্যাচারালি কোন পজিশনে আসলে খেলে থাকেন। হামজা চৌধুরী জেনারেলি তার ক্যারিয়ারে যতগুলো ম্যাচ খেলেছেন অধিকাংশ ম্যাচ আসলে এই পজিশনটাতে খেলেছেন। এই যে পজিশনটা, এই পজিশনটাকে বলা হয় হচ্ছে ডিফেন্সিভ মিডফিল্ডের একটা পজিশন। অর্থাৎ মিডফিল্ডার তো আমরা সকলেই বুঝি, কিন্তু যে মিডফিল্ডারের কাজটা হয় হচ্ছে যে তিনি মানে ডিফেন্ডার যারা রয়েছেন অর্থাৎ ব্যাকলাইনের সামনে দাঁড়াবেন এবং ওই যে মানে ফরওয়ার্ডের যে মিডফিল্ডার যারা রয়েছেন বা যাদের কাজটা হচ্ছে অ্যাটাকে সাহায্য করা, তাদের সাথে একটা লিঙ্ক আপ তৈরি করা বা যোগসূত্র তৈরি করে দেওয়া, সেই কাজটা যিনি করেন তিনি হচ্ছেন ডিফেন্সিভ মিডফিল্ডার এবং হামজা চৌধুরী এই কাজটা করেন। অর্থাৎ কোনো প্রতিপক্ষ যখন অ্যাটাক করেন তার মানে দলকে, হামজা চৌধুরী বলটাকে কেড়ে নেওয়া বলেন কিংবা হচ্ছে সেই একটা অ্যাটাক ক্রিয়েট করে দেওয়া, সেটা আসলে হামজা চৌধুরী করে থাকেন। আবার তিনি মানে এইটাকে আবার বলা হয় হচ্ছে হোল্ডিং মিডফিল্ডারের রোলটাও। আবার তিনি হচ্ছে সেন্ট্রাল যে মিডফিল্ডার পজিশনটা সেখানে আসলে খেলতে পারেন। অর্থাৎ সেটার আবার কাজ হচ্ছে একটা থ্রু বল বাড়িয়ে দেওয়া ফরওয়ার্ডের উদ্দেশ্যে, কিংবা মানে পিভোটাল যে জিনিসটা বলা হয়, পিভট জিনিসটা কি, ধরেন আপনি এই যে একটা গোল জিনিসটা আমি ধরলাম এবং এই গোলকে কেন্দ্র করে এর দুপাশে একটা শেপ রয়েছে, এমন একটা শেপ রয়েছে। এখন আমার এই কেন্দ্রটাকে যদি আমি ঘোরাই, এদিকে ঘোরালে জিনিসটা এদিকে ঘুরবে, এদিকে ঘোরালে জিনিসটা এদিকে ঘুরবে। অর্থাৎ এই যে কেন্দ্রের যে জিনিসটা, এটাকে আমরা পিভোটাল বলি। অনেকাংশে এই সেন্ট্রাল মিডফিল্ডার হিসেবে যারা খেলেন তারা ওই রোলটা আসলে প্লে করেন। আবার হামজা চৌধুরীর আরও একটা পজিশন রয়েছে যেখানে শেফিল্ড ইউনাইটেডের হয়ে তিনি এই মুহূর্তে মাঠে আসলে খেলার চেষ্টাটা করছেন, সেটাকে আমরা রাইট ব্যাক পজিশন বলছি। অর্থাৎ চারজনের যে ব্যাকলাইন, সেই ব্যাকলাইনের একেবারে রাইট সাইডের যে জায়গাটা সেখানে তিনি আসলে মানে খেলে থাকেন। অর্থাৎ এখানে যেহেতু তিনি খেলেন, তাহলে তার পক্ষে রাইট মিডফিল্ড পজিশনটাতে উইং ব্যাক হিসাবে খেলাও কিন্তু সম্ভব। অর্থাৎ হামজা চৌধুরীর জন্য আমরা বেশ কয়েকটি পজিশন আসলে তৈরি করতে পারি বা চিন্তা করতে পারি। এখন হামজা চৌধুরী আসলে কোন জায়গায় বাংলাদেশ জাতীয় দলে খেলবেন, বাংলাদেশের হয়ে মাঠে নামবেন, সেটা বিশ্লেষণ করে বের করার জন্য কিংবা সেটা আমাদের ওপিনিয়নটা জানানোর জন্য আমরা আরও কয়েকটা জিনিস আসলে দেখব। প্রথমে তার পরবর্তী আমরা অংশে দেখব যে বাংলাদেশ আসলে কোন ফরম্যাটে বা ফরমেশনে জেনারেলি খেলাটা খেলে মাঠে। বাংলাদেশ মাঠে সবশেষ যে ম্যাচগুলোতে নেমেছে সেখানে আসলে বাংলাদেশ 4-3-3 ফরমেশনটা মেনটেন করেছে। অর্থাৎ চারজনের ব্যাকলাইন, তিনজনের মিডফিল্ড এবং তিনজনের অ্যাটাকিং লাইন। এবং এই জায়গাটাতে আসলে বাংলাদেশ মানে দুইজনের পিভট হিসেবে ব্যবহার করেছে, দুজন ডিফেন্সিভ মিডফিল্ডারকে এখানে ব্যবহার করেছে এবং একজনকে অ্যাডভান্সড রোলটাতে খেলিয়েছে। এবং উইং ঘেসে আসলে একপাশে অনেক সময় আমরা দেখেছি রাকিবকে, একপাশে দেখেছি ফাহিমকে, তারা আসলে উইং ঘেসে দৌড়াদৌড়িটা অনেক বেশি করেছেন। এবং শেষের ম্যাচটাতে আমরা দেখেছি নোভাকে এই জায়গাটাতে খেলতে, কখনো অ্যাটাকিং মিডফিল্ড পজিশনটাতে আমরা দেখেছি মোরসালিনকে খেলতে। অর্থাৎ এই জেনারেলি এই ফরমেশনটা, অর্থাৎ 4-3-3 ফরমেশনটাতে বাংলাদেশ লাস্ট কয়েকটা ম্যাচ আসলে খেলেছে অন অ্যান অ্যাভারেজ নোটে আমরা যদি কথাটা বলতে চাই। পক্ষান্তরে বাংলাদেশ সবশেষ যে ম্যাচটাতে ভারতের বিপক্ষে খেলেছে সেখানে বাংলাদেশের ফরমেশন ছিল হচ্ছে 4-4-2। সেটা বেশ কিছু আগের ঘটনা, 1-1 গোলে সেটা আসলে নিষ্পত্তি হয়েছিল, ড্র হয়েছিল ম্যাচটা। এখানে বাংলাদেশ যে কাজটা করেছিল সেটা হচ্ছে মিড ব্লক যেটাকে বলে, মিডফিল্ডে এক্সট্রা ম্যান যখন হচ্ছে আপনি দিয়ে দিবেন তখন আপনার যে কাজটা হবে এটাকে আমরা বলি হচ্ছে ফার্স্ট লাইন অফ ডিফেন্স। এই যে এটাকে বলা হয় হচ্ছে ফার্স্ট লাইন অফ ডিফেন্স এবং এটাকে বলা হবে হচ্ছে সেকেন্ড লাইন অফ ডিফেন্স। আপনি যখন মানে মিডফিল্ডে এক্সট্রা ম্যান দিবেন তখন যে কাজটা হবে সেটা হচ্ছে আপনার ফার্স্ট লাইন অফ ডিফেন্স এবং সেকেন্ড লাইন অফ ডিফেন্সের মধ্যে আপনি চাইলেই খুব কম গ্যাপটা আসলে রাখতে পারবেন এবং এটা আপনাকে আরও কম্প্যাক্ট একটা ডিফেন্সিভ শেপ দিবে। এবং এই যে জিনিসটাতে যদি আপনি এক্সট্রা ম্যান অ্যাড করেন তার মানে ওই কম্প্যাক্টনেসটা আপনার ডিফেন্সিভ সলিডিটিটা আসলে বেড়ে গেল। তাহলে এই যে জিনিসটা আমরা দেখলাম যে হচ্ছে বাংলাদেশ এই ফরমেশনটা আসলে অ্যাপ্লাই করার চেষ্টা করেছিল এবং ওই ম্যাচটাতে কোনভাবে আসলে বাংলাদেশ গোল আদায় করেছিল আপনাদের খেয়াল থাকার কথা, সেটা হচ্ছে একটা লং বলে বাংলাদেশ যে কাজটা করেছিল, অপোনেন্টের যারা ডিফেন্ডার রয়েছেন, অপোনেন্টের ডিফেন্ডার আমরা যদি এখানে হচ্ছে কালো কালার দিয়ে একটু দেখানোর চেষ্টা করি, 1 2 3 4, ভারতের যারা ডিফেন্ডার রয়েছেন তাদের একটা জায়গায় দুর্বলতা রয়েছে, সেটা হচ্ছে এরিয়ালে, অর্থাৎ বল যখন উপর দিয়ে যায় ওই ফ্লাইটটা অনেক সময় তারা মিস করে ফেলেন।
স্কাইবাই বিডি মোবাইল অ্যাপ থেকে এখন সহজে চায়না থেকে পণ্য সোর্সিং এর মাধ্যমে শুরু করুন আপনার নতুন ব্যবসা অথবা বৃদ্ধি করুন আপনার বর্তমান ব্যবসার পরিধি। পাইকারি মূল্যে পণ্য আনতে এখনই ডিসক্রিপশনে থাকা লিঙ্ক থেকে ডাউনলোড করুন স্কাইবাই বিডি মোবাইল অ্যাপ।
বাংলাদেশ এরকম জায়গা থেকে একটা মানে একটা বড় একটা লং বল দিল কিংবা এই পাশ দিয়ে সুইচ প্লে করে একটা লং বল দিল, এই ধরনের লং বলগুলো দিয়েই কিন্তু অপোনেন্টরা রিসেন্ট পাস্টে ভারতের যে ব্যাকলাইন সেটাকে আসলে ব্রেক করেছে। আপনারা যদি ভারতের বেশ কয়েকটা লাস্ট ম্যাচ দেখেন তাহলে দেখবেন যে এভাবেই কিন্তু আসলে ব্রেক করার চেষ্টাটা আসলে ভারতকে করা হয়েছে, ভারত এভাবেই গোলগুলো কনসিড করেছে। আচ্ছা, তারপরে ভারতের এই মুহূর্তে ভারত কোন ফরমেশনে খেলছে? ভারত এই মুহূর্তে যে ফরমেশনটা অ্যাপ্লাই করছে সেটা হচ্ছে 4-1-4-1। ভারত লাস্ট কয়েকটা ম্যাচে 3 থেকে 4টা ম্যাচে এই 4-1-4-1 ফরমেশনটা অ্যাপ্লাই করেছে। তারা একটা শক্তিশালী অপোনেন্ট মানে তাদের এগেনস্টে যখন খেলে তখন আবার তারা ব্যাক ফাইভে শিফট করে, 5-4-1 কিংবা এই ধরনের 5-3-2 এই ধরনের ফরমেশনগুলো আসলে ভারত তখন অ্যাপ্লাই করার চেষ্টাটা আসলে করে। এখন কথা হচ্ছে ভারতের প্রবাবল এক্সাই বা একাদশটা আসলে ভারত কিভাবে খেলতে পারে, বাংলাদেশের বিপক্ষে ভারতের ফরমেশনটা কি 4-1-4-1 থাকবে নাকি অন্য কিছু হবে বা 4-4-2 এরকম কিছু হবে, সেটা আমরা আসলে বোঝার চেষ্টা করবো। এই মানে এখানে আমরা যে কাজটা আসলে করেছি সেটা হচ্ছে দেখেন মানে বাংলাদেশের শক্তির জায়গাটা আসলে কোনটা। বাংলাদেশের শক্তির জায়গাটা হচ্ছে বাংলাদেশের মিডফিল্ডের জায়গাটা, কারণ ওখানে হামজা চৌধুরী খেলবেন। অন অ্যান জেনারেল নোট আমরা এই কথাটা বলতে পারি। এখন বাংলাদেশের তার সাপ্লাইটা আসলে কোথা থেকে পাবে? মিডফিল্ড থেকে পাবে। এই কোয়ালিটি মিডফিল্ডকে যদি ভারত নিউট্রালাইজ করে দিতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের ওই আক্রমণগুলো কিংবা লং বলগুলো কিংবা থ্রু পাসগুলো বা থ্রু বলগুলো কিংবা একটা ডায়াগোনাল বল, এই বলগুলো বাংলাদেশ তখন আসলে ওইভাবে দিতে পারবে না। ভারত এই কাজটা করার চেষ্টাটা আসলে কিন্তু করবে এবং ঠিক এই কাজটা করার জন্য আপনার যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে মিডফিল্ডকে আপনি ওভারলোড করে দিবেন। এখন এই যে 4-2-3-1 একটা ফরমেশন আমি সাজিয়েছি, আমার মনে হয় ভারত এই ফরমেশনটাতে আসলে খেলতে চাইবে। এই 4-2-3-1 মানে দেখেন আপনার মিডফিল্ডে কিন্তু পাঁচজন চলে আসছে, পাঁচজন চলে আসছে, তাদের আবার দায়িত্বটা কিন্তু আলাদা আলাদা। এই দুইজনের দায়িত্ব ডিফেন্সে আসলে হেল্প করে এবং উপরে তিনজনের দায়িত্ব হচ্ছে অ্যাটাকটাকে কম্প্যাক্টনেস দান করা। এখন সুনীল ছেত্রী তিনি তো খেলবেন, লিস্টন কোলাসো তিনি খেলছেন, ব্রান্ডন তিনিও খেলবেন, সাংতে তিনি আছেন, আপুইয়া সুরেশ তারা থাকবেন এবং হচ্ছে ব্যাক ফোরে সন্দেশ ঝিঙ্গান খুবই অভিজ্ঞ, রাহুল ভেকে, আশিস এবং বোস এবং বিশাল, তারা কিন্তু এই গোলকিপিং পজিশনটাতে আসলে চেঞ্জ নিয়ে এসছে। গুরপ্রীত সেখানে রয়েছেন কিংবা সান্ধু সেখানে ছিলেন, তাকে কিন্তু আসলে বাদ দেওয়া হয়েছে। এবারে এই যে মানে বাংলাদেশের এগেনস্টে আমার যেটা ধারণা ভারত এই ফরমেশনটাতে অ্যাপ্লাই করতে পারে, ঠিক তার পরবর্তী অংশে এত কিছু বিচার বিশ্লেষণ করার পরে এবারে আমরা আসলে ভারতের দুর্বলতার জায়গাগুলো নিয়ে আমরা একটু আলোচনা করবো যে ভারত কোন জায়গা থেকে গোল মানে কনসিড করেছে, ভারত কোন জায়গাগুলো থেকে গোল হজম করে, ওইটা আলোচনা করার পরে আমরা এবারে হামজার পজিশনটা থেকে ওইভাবে সেট করবো। যেহেতু আমাদের best প্লেয়ার, তার best পটেনশিয়ালটা আমাদেরকে বের করে আনতে হবে, best পসিবল আউটপুটটাকে। দেখেন ভারতের ফরমেশনটা তো এরকম কিছুটা। এখন অপোনেন্ট যখন ভারতকে এরকম একটা জায়গা থেকে ক্রস দিচ্ছে, যখন লং ক্রস দিচ্ছে, তখন এই যে প্লেয়ারগুলো যারা ফুল ব্যাক পজিশনটাতে খেলছেন তারা আসলে এই জায়গাটাতে দুর্বল, তারা এই জায়গাটাতে কিন্তু আসলে দুর্বল। এবং এই যে একটা লং ক্রস, এই যে একটা হচ্ছে লং বলে যখন দেয়া হচ্ছে, তারা এই জায়গাটাতে দুর্বল। কিন্তু তাদের আবার এই যে মানে গ্রাউন্ড যে বলগুলো, গ্রাউন্ডের থেকে যে বলগুলো আসে, এই বলগুলোতে তারা আবার মোটামুটি ভালো মানের ডিফেন্ডিং উপহার দিয়ে থাকে ভারত দলকে। কিন্তু এরিয়ালি তারা দুর্বল এবং এই জায়গাটাকেই কাজে লাগানোর জন্য বাংলাদেশকে অবশ্যই কাজ করতে হবে। এবং আরেকটা কন্টেন্টে আমরা দেখাবো যে বাংলাদেশের একাদশটা আসলে কেমন হওয়া উচিত ভারতের বিপক্ষে।
এখন কথা হচ্ছে যে ভারতের এই একটা তো দুর্বলতা রয়েছেই, এখন এই দুর্বলতার পাশাপাশি ভারতের আরও একটা দুর্বলতা রয়েছে। তারা যে কাজটা করে, তারা হচ্ছে ঠিক এই জোনটা থেকে, এই যে জোনটা রয়েছে, এই জোনটা থেকে প্রচুর পরিমাণে গোলমুখী শট কনসিড করে। এই জোনটা থেকে প্রচুর পরিমাণে গোলমুখী শট কনসিড করে। এখন তার মানে হচ্ছে আপনার ডি বক্সের বাইরে থেকে গোলমুখী শট নিতে পারে, দূরপাল্লা শট নিতে পারে এমন যারা প্লেয়ার রয়েছেন তাদেরকে আপনাকে বেশি ফ্রিডমটা আসলে দিতে হবে। এবারে চলেন আমরা আলোচনা করতে পারি যে আসলে হামজাকে আমরা কোথায় খেলাবো। হামজাকে আমি যদি বাংলাদেশ দলের কোচ হতাম, আমি যদি হাভিয়ার কাবরেরা হতাম, তাহলে আমি যে কাজটা করতাম, হামজাকে ফ্রি রোল দিয়ে দিতাম যে তুমি যেখানে খুশি খেলো, এবং আমার যারা প্লেয়ার রয়েছে তাদেরকে আমি বলতাম তোমরা হামজাকে খুঁজে নাও, হামজা যেখানে বল প্রয়োজন তোমরা সেখানে দাও, হামজা যেখানে বল ছাড়বে তোমরা সেখানে যাও। এখন কথা হচ্ছে হামজাকে তাহলে আমরা ঠিক কোথায় খেলাতে পারি? হামজাকে আমরা খেলাতে পারি হচ্ছে এই নাম্বার 10 পজিশনটাতে। নাম্বার 10 পজিশনটাতে আমরা এই কারণে খেলাতে পারি, বাংলাদেশের গোল করার একটা মানে দুর্বলতার জায়গা রয়েছে। বাংলাদেশ আসলে ওভাবে গোল অনেক সময় করতে পারে না। বাংলাদেশের এই গোল করতে পারার জায়গা যেহেতু দুর্বলতা রয়েছে, সেহেতু এই জায়গাটাতে হামজা আবার দূরপাল্লার শট নিতে পারেন, এবং যে প্লেয়ার আসলে আর্লিং হল্যান্ডকে ডিফেন্ড করেছেন, যে প্লেয়ার আসলে মোহাম্মদ সালাদেরকে ডিফেন্ড করেছেন, যিনি পেপ গার্দিওলার কাছ থেকে মানে ভালোবাসা পেয়েছেন, মানে ইপিএলের মানে যিনি একেবারে ভালোভাবে খেলেছেন, এফএ কাপের যিনি উইনিং ক্যাপ্টেন, তিনি আসলে এরকম একটা জায়গায় খেলবেন বাংলাদেশের মতো একটা দলে এসে, এবং এই জায়গাটাতে তিনি আসলে বস করবেন। তাকে ঘিরে রাখার জন্য ভারতের এইখানে হচ্ছে ভারত অলরেডি দুইজন ম্যানকে হয়তো ডিপ্লয় করে দিতে পারে। এবং এই যে লং বল দেওয়ার কথা যেটা বলছিলাম, সেটা আসলে জামাল ভুঁইয়া দিবেন। জামাল ভুঁইয়ার কাজটা এমনটাই হওয়া উচিত যে তিনি এই কাজটাই করবেন এইভাবে। এবং এই জায়গাটাতে আমার মনে হয় রাকিবকে রাখা উচিত এবং এই পাশটাতে ফাহমিদুলকে রাখা উচিত। বাংলাদেশের একাদশ কেমন হওয়া উচিত সেটা আমরা আসলে আর একটা ডেডিকেটেড কন্টেন্ট করব। তবে আপাত দৃষ্টিতে হামজা চৌধুরীকে নাম্বার 10 পজিশনটাতে দিয়ে, অনেকে আবার এটা বলতে পারেন যে হচ্ছে যেহেতু সুনীল ছেত্রী ফিরে এসেছেন, হামজাকে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনটাতে রাখা উচিত কিনা। না, উচিত না, কারণ হামজা ছাড়াই আমরা সুনীল ছেত্রীকে ডিফেন্ড করেছি। সুনীল ছেত্রী ভালো ফর্মে যদিও নেই, তবে 12টার মতো গোল করেছেন সবশেষ শেষ হয়ে যাওয়া আইএসএল লিগটাতে। তবে যেটা নিয়ে আসলে আমাদের কথা বলার কথা ছিল, কোথায় খেলবেন হামজা চৌধুরী, হামজা চৌধুরীর খেলার জায়গাটা আমার মনে হয় ওই নাম্বার 10 পজিশনটাতে হওয়া উচিত। আপনারা কমেন্ট বক্সে মন্তব্য মতামত লিখে জানাবেন কি ভাবছেন আপনারা, কোথায় খেলতে পারেন হামজা চৌধুরী। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকবার জন্য।